আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর রূপার আংটির কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর আংটি, এগুলোর প্রাইসিংটা আমি আপনাদেরকে এখন বলবো, দাম শুনলে অবাক হয়ে যাবেন। তো আজকে যে ধামাকা অফারটা আছে সেটা হচ্ছে 3500 টাকার আংটি আমরা আপনাদেরকে 3000 টাকায় দিব। তবে শর্ত আছে, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হইতে হবে বা এসে বলতে হবে যে কেয়াপুর ভিডিও দেখে আসছি, সেটা ইউটিউব চ্যানেল হোক বা ফেসবুক পেজ হোক, যেখান থেকেই দেখে আসেন না কেন, এসে শুধু যদি মেনশন করেন যে কেয়াপুর ভিডিও দেখে আসছি, তাইলে আপনারা 3500 টাকার আংটি পাবেন 3000 টাকা। পুরা ভিডিওতে যতগুলো আংটি দেখাবো, আমাদের এখানে এমন আংটি আছে 4500 টাকার আংটিও আছে। আমরা এভারেজ রেট রাখতেছি শুধুমাত্র ঈদ উপলক্ষে। চান রাত পর্যন্ত অফার থাকবে, চান রাত তো শেষ, অফারও শেষ, আংটি তো তার আগে শেষ।
তারপরে
তো যাই হোক, 3500 টাকাটা 3000 টাকা। এই দেখেন, এইটা একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো পরলে যে কতটা সুন্দর লাগবে আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এই দেখেন, আমি যে গোল্ডেন আংটির সাথে পরছি, অনেক সুন্দর লাগতেছে কিন্তু, দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইসিং হচ্ছে 3500 টাকা। আমরা এখন আপনাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, এটা কেয়া চৌধুরী, এটা 500 টাকা ডিসকাউন্টটা কেয়া চৌধুরী অফার, ঠিক আছে?
জি,
500 টাকা ডিসকাউন্ট আপনারা 3000 টাকা নিতে পারবেন। আমরা গোলাপির গুলা বাই করবো ভাই, এই যে গোলাপি, এই যে গোলাপির আরো আছে দেখেন, এই যে দেখেন, এই আংটিগুলোও কিন্তু হচ্ছে মাত্র 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
3500 টাকা প্রিভিয়াস প্রাইস, 3000 টাকা এখন নিতে পারবেন। আমি এই দেখেন গোলাপির কালেকশন গুলো দেখলে রে ভাই মাথা নষ্ট, মাথা নষ্ট। এই আংটি আপনারা বাংলাদেশের কেউ 3500 টাকার নিচে দিতে পারবে না, কেউ পারবে না। দেখেন আমি তিনটা একসাথে ধরতে পারতেছি না, বড় আংটি। এই যে এই দেখেন, অনেকে আছেন না, তিন বোন আছেন, তিন জাল আছেন, তিনজনের জন্য তিনটা নিয়ে নেবেন। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু সুন্দর করে ধরে দেখাই, সুন্দর। এগুলো প্রাইস হচ্ছে 3000 পার পিস, 3000 করে, 500 টাকা ডিসকাউন্টে 3000। এটা আরেকটা কালেকশন, এটা তো আরো গর্জিয়াস, পুরো ডায়মন্ডের মনে হচ্ছে, এত সুন্দর। এটার প্রাইস 3000 টাকা, 3500 টাকার আংটি 3000 টাকায় পাচ্ছেন। যা দেখাবো এই ভিডিওর প্রত্যেকটা আংটি 3500 টাকা, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কেয়া চৌধুরী ডিসকাউন্টে 3000 টাকা, একদম ধামাকা অফার। এসে বলবেন কেয়াপুর ভিডিও দেখে আসছি, কথা হবে না, 3000 টাকা। ওকে, আমি নেক্সট কালেকশন দেখাই। এটা দেখাচ্ছি, এটা কিন্তু 3000। এটা দেখাচ্ছি, এটা কিন্তু ব্যান্ডিং এর মধ্যে খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে 3500।
কালার আছে 3500।
এটা কিন্তু কালার আছে, 3500 3000 টাকা নিতে পারবেন। এই দেখেন দুইটা কালার, দুইটা কালার, যার যেটা পছন্দ সে কিন্তু সেটা নিয়ে নেবেন, অনেক সুন্দর। আমি নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, আপনার প্রিয়জনের জন্য লাভ, লাভ লেখা এই আংটিটা নিতে পারবেন, 3500টা 3000 টাকায় পাবেন। আমি নেক্সট ভাই পার্পেল, এটা অনেক সুন্দর, এটা কিন্তু 3500 টাকারটা মাত্র 3000 টাকা নিতে পারছেন। এসে কিন্তু বলবেন কেয়াপুর ভিডিও দেখে আসছি। আর কেয়াপু কিন্তু আপনাদের ঘরের মানুষ, ঠিক আছে? নিজের মনে করবেন, নিজের বোন মনে করবেন, আসবেন এখানে কেনাকাটা করবেন। তো আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু আমার দোকান, এটা যুবরাজ ভাইয়ের দোকান। তো এটার প্রাইসটা হচ্ছে 3000 টাকা, 3500 টাকাটা অফার আমরা 3000 টাকায় দিচ্ছি। এটার আরেকটা শেপ আছে, দেখেন কি সুন্দর, এটাও কিন্তু হচ্ছে 3500 টাকাটা 3000 টাকা।
আচ্ছা, এইটাও কি ভাই এরকম দামি? এগুলো সব হচ্ছে সেম।
হ্যাঁ, ওটা সেম দাম।
আমরা বেশি দাম যেগুলা সেগুলা আর হচ্ছে যেইগুলা রেগুলার দাম একসাথে দেখাচ্ছি। যেমন 5000 টাকার আংটিটাও কিন্তু আমরা এখন 3000-এই দিয়ে দিচ্ছি, একদম অফার। এই অফার মানে রোজার সময় সবাই দাম বাড়ায়, আমরা কমাইতেছি,
যারা আপনার ভিডিও দেখে এসে আমাদেরকে বলবে তাদের জন্য স্পেশালি ভাবে 3000 টাকা করা হয়েছে।
3000 টাকা রাখা হবে। আচ্ছা, লাভের আরেকটা আছে দেখেন, এটাও খুব সুন্দর। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 3000, মানে 3500 টাকা প্রাইস 3000। এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 3000 টাকা, 3500 টাকাটা 3000 টাকা নিতে পারছেন। এটা হচ্ছে 3000 টাকা, 3500 টাকার আংটি অফারে 3000 টাকায় দিচ্ছি। পরের কালেকশনগুলো দেখাবো, উঠে উঠে না। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু 3500 টাকাটা হচ্ছে 3000 টাকা। নেক্সট আমি এরপর একটা দেখাচ্ছি, কোনগুলো হয়েছে কোনগুলো হয় না এই হিসাবে। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3500 টাকাটা 3000 টাকা। নেক্সট, ওয়াও, এটা তো খুব সুন্দর, এটা কালারটা এত নাইস, এটা রুবির ভিতরে, এটাও কিন্তু 3500 টাকাটা নিতে পারছেন 3000 টাকা।
3000,
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3500 টাকাটা 3000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 3500 টাকাটা 3000 টাকা। নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু 3500 টাকাটা হচ্ছে 3000 টাকা। আমি নেক্সট কালেকশনটা দেখাবো, এটাও হচ্ছে 3500 টাকাটা 3000 টাকা। লাভের কিন্তু আরো কালেকশন আছে, এটা হচ্ছে 3500 টাকাটা 3000 টাকা, এটাও 3000 টাকা। এটাও হচ্ছে 3500 টাকাটা 3000 টাকা লাভ, খুবই সুন্দর আংটি। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে 3500, এটা হচ্ছে 3500।
3500, ওটাও 3500।
আমরা কিন্তু 3000 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে, 500 টাকা ডিসকাউন্ট।
জি জি, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য
হ্যাঁ, যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য। এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে 3500, এটা 3500 টাকা।
3500 টাকা। এটাও 3500 টাকা। জি,
ওকে, এটাও 3500, এটাও 3500, 3000 করে রাখা হবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3500 টাকাটা 3000 টাকা।
সেম প্রাইস আসবে 3500। 3000।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা কিছুক্ষণের মধ্যে দিয়ে দিব আপনাদেরকে। অনেক অনেক কালেকশন, এই কালেকশনগুলো থেকে আপনাদের বেস্ট যেটা লাগবে আপনারা সেটাই নিয়ে নেবেন। প্রচুর কালেকশন আছে, জাস্ট অর্ডার করবেন আমাদেরকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন কত, এই যে কত নেবেন, কত কালেকশন, কয়টা লাগবে আপনার, আসেন এসে দেখেন, পছন্দ করে নেন। প্রচুর কালেকশন আছে, এই কালেকশনগুলো থেকে কোনোটা না কোনোটা ভালো লেগেই যাবে। তো ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7, block D, shop number 58। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।